আচ্ছা, আমরা এই যে গাড়ি ঘোড়া করে রাস্তাঘাটে চলাফেরা করি, আমরা অনেকেই কিন্তু অনেক ধরনের অ্যাক্সিডেন্ট দেখেছি। বেশিরভাগ ক্ষেত্রে road traffic accident, abdominal trauma বা পেটের উপরে ট্রমা হলো, এরকম অনেক রকম এক্সপিরিয়েন্স হয় আমাদের। আমরা নর্মালি কি দেখি? নর্মালি হাত পা ভেঙে গেছে দেখছি, রক্ত পড়ছে, পা ভেঙে গেছে পাটা দেখছি, অজ্ঞান হয়ে গেছে মাথাটা দেখছি, পেটের দিকে নজর দিই না। পেটেও কিন্তু বড় ধরনের ইনজুরি হতে পারে। বাইরে থেকে কোনো উন নেই, একদম সাইলেন্ট, কোনো একটা আঁচড়ও নেই, কিন্তু ওই যে অ্যাক্সিডেন্টের হিস্ট্রি, কোনো জায়গায় হাত পা ভাঙেনি, কিছু নেই, কিন্তু অ্যাক্সিডেন্ট হলে পেটে যদি ব্যথা করে সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের ডাক্তারের কাছে আনতে হবে। আজ আপনাদের এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আমার পরিচয় দিয়ে নিই, আমি doctor Anuj Poddar, consultant surgeon, general surgery and laparoscopic surgery, Viva City Hospital. আজকের টপিক হচ্ছে abdominal trauma. আমি বলতে পারি ব্লান্ট ট্রমা, যে ট্রমাটা ডাইরেক্ট ছুরি মারলো কিংবা ডাইরেক্ট নাড়ি ভুড়ি ফেটে বেরিয়ে এসছে, এগুলো তো আপনারা চোখে দেখতেই পাচ্ছেন। কিন্তু ব্লান্ট ট্রমা মানে হচ্ছে উপর দিকে কোনো আঘাত লাগলো, কিন্তু ভিতরে কোনো অর্গানকে ইনজুরি করে ভিতরে ভিতরে রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু আপনি বাইরে থেকে বুঝতে পারছেন না। কি হবে জানেন? পেশেন্টের একটা শক হবে। শকের সিমটমস কি? মুখটা ফ্যাকাশে হয়ে আসবে। এই যে আমাদের মুখের একটা লালচে লালচে ভাব, কি সুন্দর ঠোঁটগুলো লালচে লালচে দেখছেন, সাদা হয়ে যাবে। যারা পালস দেখতে পাবেন, পালসটা ধরবেন, পালসটা দেখবেন ধীরে ধীরে যেই যে 72 বার বা 80 বার হয়, 100 120 হয়ে গেছে, খুব বাজে সাইন। যারা বিপি মাপতে পারবেন, প্রেশার দেখলেন ডাউন হয়ে গেল, খুব সিরিয়াস ব্যাপার। তাই বলবো এরকম জিনিস হলে আপনার মাথায় থাকা উচিত যে ব্লান্ট ট্রমা অজ্ঞান হতে পারে। বিশেষ করে স্প্লিন এবং লিভার, এই দুটো কিন্তু ব্লিডিং হওয়ার চান্স খুব তীব্র, বিশেষ করে স্প্লিন হয়। ইভেন স্প্লিনের ব্লিডিং হলে এত ব্লাড জমে যায়, কিডনিতেও হয়, যে পেটে ব্লাড ভর্তি হয়ে যায়। ইমিডিয়েটলি অপারেশন করে ব্লাড যদি সঙ্গে সঙ্গে আমরা বার না করি, তাহলে কিন্তু পেশেন্ট বাঁচানো সত্যি করাই মুশকিল হয়ে যায়। তাই জন্যে এইসব কেস হলে আপনি সবসময় একটা মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচ দরকার, এবং যেখানে অনেকগুলো ডিপার্টমেন্ট একসাথে আছে, বিশেষ করে এই ধরনের রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টগুলো আমাদের নানান রকম সার্জেন একসাথে লাগে, ইউরো সার্জেন লাগে, জেনারেল সার্জেন লাগে, প্লাস্টিক সার্জেন লাগে, অর্থোপেডিক সার্জেন লাগে। সবসময় বেটার একটা বড় যেখানে মাল্টি স্পেশালিটি হসপিটাল আছে সেখানে নিয়ে আসুন। আজ যেমন আমি ভিভাসিটি হসপিটালের কথা বলছি, আপনাদের এই মধ্যমগ্রামেই ভিভাসিটি হসপিটাল রয়েছে, মাল্টি স্পেশালিটি হসপিটাল। এরকম হলে আপনার ইন এমার্জেন্সি আপনি ফোনও করতে পারেন। এরপরে যদি আপনাদের কোনো রকম কোনো কোশ্চেন থাকে, আপনি জাস্ট নিচে ক্লিক করুন, ক্লিক করে আপনার স্পেসিফিক কোশ্চেনটা ওখানে করবেন, আমাদের টিম আপনার সাথে ইমিডিয়েটলি যোগাযোগ করবে। Thank you again.